মুসা আলাইহিস সালামের জমানায় প্রায় একশো বছর ধরে বৃষ্টি হচ্ছিল না। তো এরকম নামাজের পর মুসা আলাইহিস সালাম রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিল বৃষ্টির জন্য। তখন ইস্তেগফারের নামাজ পড়ে, ইস্তিসকার নামাজ পড়ে আসলে দোয়াটা করেছিল। তো এক পর্যায়ে মুসা আলাইহিস সালামের দোয়া করার পরেও বৃষ্টি হচ্ছিল। মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞেস করেছিল যে কেন বৃষ্টি হচ্ছিল না। দর্শক, যে ঘটনাটি বলছিলাম এই ঘটনার সাথে বর্তমানে তীব্র গরমের একটু কিছুটা মিল আছে। দর্শক, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি চট্টগ্রাম নগরীর সিআরবিতে। এখানে আসলে সবুজে ঘেরা, অক্সিজেন ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পরিবেশটা এই শ্বাস নেওয়ার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা পরিবেশ। এই পরিবেশে দূর দূরান্ত থেকে এখানে দর্শনার্থীরা আসেন মুক্ত বাতাসে একটু শ্বাস নেওয়ার জন্য। সবুজের সমারোহ চারিদিকে ঘেরা। যাই হোক, আমি যেটি আসলে বলতে চাচ্ছিলাম, মুসা আলাইহিস সালামের জমানায় প্রায় একশো বছর ধরে বৃষ্টি হচ্ছিল না, হাহাকার, মাঠ ঘাট, ফসল হচ্ছিল না। বৃষ্টির সাথে ফসলের একটা সামঞ্জস্যতা আছে, বৃষ্টি না হওয়ার কারণে কিন্তু আসলে ফসল হচ্ছিল না। তো মুসা আলাইহিস সালামের যারা উম্মত আছে তারা মুসা আলাইহিস সালামের কাছে আসছিলেন এবং তারা ধরেছিল যে হে আল্লাহর নবী, আপনি তো আল্লাহর নবী, আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করে বলেন, আল্লাহর সাথে একটু কথা বলেন। আপনারা জানেন মুসা আলাইহিস সালামের নাম কিন্তু কালিমুল্লাহ। কালিমুল্লাহ মানে উনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। তো মুসা আলাইহিস সালামকে এভাবে তার উম্মতরা ধরছিল যে আপনি আল্লাহর সাথে কথা বলেন, কি কারণে কেন বৃষ্টি হচ্ছিল না, এটি আপনি আল্লাহর পক্ষ থেকে জানার চেষ্টা করুন। মুসা আলাইহিস সালাম বলে, ঠিক আছে, তোমরা অমুক দিন অমুক পাহাড়ের নিচে আসো, আমি বৃষ্টির জন্য যে নামাজ, ইস্তিসকার নামাজ আছে সেটি পড়বো, পড়ার পর রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে আল্লাহর কাছে জানতে চাইবো কেন বৃষ্টি হচ্ছেন না বা কবে নাগাদ তিনি বৃষ্টি আসলে দিবেন। তো এভাবে মুসা আলাইহিস সালাম তার উম্মতদেরকে নিয়ে একটি পাহাড়ের নিচে নামাজ পড়লেন, ইস্তিসকার নামাজ, বৃষ্টির জন্য যে নামাজ পড়া হয় সেটি পড়ার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে প্রার্থনায় ফরিয়াদ করলেন বৃষ্টির জন্য। সবাই তার উম্মতেরা, শত শত উম্মত ছিল, তারাও নামাজের পর প্রার্থনায় মশগুল হয়ে কেঁদে কেঁদে রাব্বুল আলামিনের কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছিল। তারপরও কিন্তু বৃষ্টি হচ্ছিল না। এজন্য রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম জানতে চাইলেন যে হে আমার প্রভু, কেন বৃষ্টি হচ্ছে না? তো রাব্বুল আলামিন বলেছেন যে তোমার পিছনে যারা মুসল্লি আছেন, তোমার উম্মতদের মধ্যে একজন আছে নাফরমান, সে গত কয়েক বছর ধরে আমার ইবাদত তো করে না, নাফরমানি করে, যার কারণে আমি, তবে ওই যে কত বছর ধরে নাফরমানি করে সেই তথ্যটা এখন আমি ভুলে গেছি। তো এরকম মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলছিল যে তোমার পিছনে একজন মুসল্লি আছে, উম্মত আছে, যে নাফরমানি করে, যার কারণে বৃষ্টি হচ্ছে না। সে এখানে থাকলে নামাজ পড়লে যতই প্রার্থনা করুক আমি তার দোয়া কবুল করব না, বৃষ্টি হবে না, আমি তার জন্যই মূলত বৃষ্টি দিচ্ছি না। তো